দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, চলমান যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তা আজকে আমরা এক ভিডিওতে দেখব যে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমান মাস জুড়ে চলমান রয়েছে, কোন কোন পদে কতজন নিয়োগ বিজ্ঞপ্তি তারা নিবে, কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন তা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি সমস্ত মাস জুড়ে চলমান রয়েছে তা একটু আমরা দেখি। তো প্রথমত এখানে কিন্তু বর্তমানে এই সপ্তাহের কিন্তু চাকরির যে পত্রিকাটি সেটি কিন্তু প্রকাশ করা হয়নি এবং গত সপ্তাহেও ঈদের কারণে চাকরির পত্রিকা কিন্তু প্রকাশ করা হয়নি। তাই যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো কিন্তু পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু এখনো চলমান রয়েছে। তো এর মধ্যে আমরা যে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে সর্বমোট 74 জন জনবল নিয়োগ নেবে। উক্ত পদে অ্যাপ্লাইয়ের সময়সীমা হচ্ছে 30 জুন 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে উক্ত পদে অফিস সহায়ক পদে এইচএসসি পাশে 40 জন জনবল নিয়োগ নেবে। চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে ফেনী জেলা প্রশাসকের কার্যালয়, যেখানে শুধুমাত্র ফেনী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সর্বমোট 8 জন জনবল নিয়োগ নেবে। পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে সর্বমোট 5 জন জনবল নিয়োগ নেবে। এখানে 30 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে সকলে আবেদন করতে পারবেন। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সর্বমোট 8 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। এখানে চাইলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে 210 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয়ে আবেদনটি করতে পারবেন। এখানে সর্বমোট পদ দেওয়া রয়েছে 210টি এবং 29 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ উক্ত পদে আবেদনটি করতে পারবেন। তো এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি বললে চলে। 40 জনের একটি পদ রয়েছে এখানে এবং 26 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে আবেদনটি করতে পারবেন। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, সর্বমোট পদ মিলিয়ে তারা 41 জন জনবল নিয়োগ নেবে।
ভূমি আপিল বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে চলমান রয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন এবং সর্বমোট পদ সংখ্যা এখানে 15টি। তো বন্ধুরা, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, পরবর্তীতে রয়েছে জাতীয় জনসংখ্যা গবেষণা অধিদপ্তর এবং প্রশিক্ষণ কেন্দ্রে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 13 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং 25 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন উক্ত পদে। কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে 21 জন জনবল নিয়োগ নেবে। শুধুমাত্র বাংলাদেশের এই কুমিল্লা জেলার যে নিয়োগ স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই অ্যাপ্লাইটি করতে পারবেন। জাতীয় পরিকল্পনা এবং উন্নয়ন একাডেমিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সর্বমোট পদ সংখ্যা 4টি, এখানে 4 জনের একটি পদ রয়েছে। প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, 25 জনের পদ রয়েছে এখানে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়ে 7 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে সর্বমোট 28 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চলমান রয়েছে। সর্বমোট 28 জন তারা নিয়োগ নেবে এবং 16 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, সর্বমোট 30 জন জনবল নিয়োগ নেবে উক্ত পদে, 31 জন জনবল নিয়োগ নেবে উক্ত পদে এবং 15 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই ছিল চলমান যতগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো চলমান বেসরকারি এবং কোম্পানি এবং ব্যাংকে কিন্তু বেশ বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান রয়েছে। আমরা চাইলে আপনাদেরকে তাও দেখাতে পারি, কিন্তু ভিডিওটি যারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
চুলটাও কাটাইলা না, ঈদ গেল ই গেল, বুঝলাম না কিছু, মন খারাপ নেই।
লাইভ করতেছি, লাইভ। বেসামরিক বিমান এবং পরিবহন এবং পর্যটক মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে 2025 সালের জন্য। বন্ধুরা, একটু লেট হয়ে গেল, আপনাদের মাঝ থেকে একটু সময় নিলাম। তো এখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখান থেকে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ একটু আপনাদেরকে দেখাই যে কোন কোন পদে কোন কোন ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি নিবে।
তো এখানে 4 জুন 2025 তারিখ সকালে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে এবং 26 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে সকলে আবেদন করতে পারবেন। এখানে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা একটু দেখি। সর্বমোট 5টি জব ক্যাটাগরিতে 6 জন জনবল নিয়োগ নেবে। এখানে 5টি ক্যাটাগরিতে 6 জন জনবল নিয়োগ নেবে। এখানে রয়েছে ক্যাটাগরিগুলো। তো এখানে এইচএসসি, এসএসসি এবং ডিগ্রি সমমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ অ্যাপ্লাইটি। তো এই অ্যাপ্লাইটি দেখে আপনারা যদি চান তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে আমি একটু একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। পাঠাবেন? হ্যাঁ বন্ধুরা, এরপরে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে আমরা একটু দেখি। পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 2025 সালের জন্য। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে 2 জন, 4 জন, 7 জনকে এবং একজন, একজন, দুইজনকে সর্বমোট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে। এখানে আমরা একটু সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যে সার্কুলার রয়েছে সার্কুলারটা দেখি। পল্লী বিদ্যুৎ, হ্যাঁ বন্ধুরা, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এখানে স্বাস্থ্য ও পরিবার মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে সর্বমোট তারা 5টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ নেবে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিউ কিন্তু ডাউন হয়ে গেছে, কারণ আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, ভিউ ডাউন হয়ে গেছে। আপনারা একটু কমেন্ট করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। বন্ধুরা লাইক করেন, লাইক। হ্যাঁ বন্ধুরা, এখানে ডাটা অ্যানালিস্টের 2 জন জনবল নিয়োগ নেবে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এখানে সর্বোচ্চ কি কি চেয়েছে আমরা একটু দেখি।
তো এখানে সর্বমোট তাদের 4টি পদ রয়েছে। 4টি পদে কি কি পোস্ট রয়েছে আমরা একটু পোস্টগুলো দেখে নেই। প্রথম যে পোস্ট হচ্ছে ডাটা অ্যানালিস্ট, এরপরে রয়েছে সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে, 3 নম্বর রয়েছে প্রধান সহকারী এবং 4 নম্বর রয়েছে অফিস সহায়ক, গ্রেড 20তম গ্রেড। তো এখানে এই 4টি ক্যাটাগরিতে তারা জনবল নিয়োগ নেবে। তো প্রথম ক্যাটাগরিতে 2 জন, দ্বিতীয় ক্যাটাগরিতে 1 জন এবং তৃতীয় এবং চতুর্থ ক্যাটাগরিতে 5 জন 5 জন জনবল নিয়োগ নেবে। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে চতুর্থ এবং পঞ্চম যে ক্যাটাগরি রয়েছে সেখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী এবং সমমানের সিজিপিএতে আপনাদের ডিগ্রি এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং পঞ্চম যে ক্যাটাগরি রয়েছে সেখানে আপনাদেরকে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনি কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। ওয়েবসাইট দেওয়া রয়েছে mowfw.gov.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। এখানে 25 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে কোন ভালো নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে আমরা একটু দেখি। বেরাককে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, তো একটু বেরাকের নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো বেরাকে বাংলাদেশের কিন্তু অন্যতম একটি এখানে এনজিও, ব্র্যাক এনজিও, আপনারা হয়তোবা সকলে জানেন। এখানে একটি জব ক্যাটাগরিতে জনবল নিয়োগ নেবে, নারী এবং পুরুষ উভয়কে নিয়োগ নেওয়া হবে। তবে কতজন জনবল নিয়োগ নেবে তা সম্পর্কে বেরাক কর্তৃপক্ষ কিছুই আমাদেরকে অবগত করেননি। তো বন্ধুরা, এখানে বেরাকে কি কি বলা হয়েছে তা আমরা একটু দেখি। বেরাক এনজিও, নিয়োগের ধরন এনজিও, এখানে চাকরির ধরন এনজিও, জব ক্যাটাগরি সর্বমোট একটি জব ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি এখানে উল্লেখ করা হয়েছে এবং কতজন জনবল নিয়োগ নেবে তা কিন্তু কর্তৃপক্ষ এখনো আমাদের মাঝে উল্লেখ করেনি। তবে শিক্ষাগত যোগ্যতা এবং যাবতীয় যে তথ্যগুলো নিচে রয়েছে আমরা একটু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবার জন্য দেখতেছি। তো এখানে নারী পুরুষ উভয়েই কিন্তু আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। তবে আপনি যদি অভিজ্ঞ হন তাহলে কিন্তু আপনাকে তারা একটু গুরুত্ব এবং মূল্যায়ন দিবে। যদি অভিজ্ঞ না হন তাহলেও কিন্তু অ্যাপ্লাইটি আপনি করতে পারবেন। এবং বয়স সীমা উল্লেখ করা হয়েছে 18 বছরের প্লাস। তো মাসিক বেতন তারা এখানে উল্লেখ করেনি, এখানে সার্কুলারের মূল যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলার এখানে উল্লেখ করা রয়েছে। এখানে প্রকাশ করা হয়েছে 11 জুন এবং আবেদনের শেষ সময় 14 জুন পর্যন্ত, মাত্র 3 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এবং ওয়েবসাইট দেওয়া রয়েছে এখানে brac.net একটি ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে যাবতীয় যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি দেখতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল ব্র্যাকের যে এনজিও যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আল্লাহ হাফেজ।